আচ্ছা, তোমাদের আজকে ভগ্নাংশে একটা চমৎকার অঙ্ক দেখাবো। দেখো, তোমরা এরকম অঙ্কগুলো করো, চার ভাগের তিন আর ধরো পাঁচ ভাগের দুই। এখন তোমরা এটা কি করো? স্যার চার আর পাঁচের লসাগু করি বিশ, চার বিশের ভিতর কয়বার যায় পাঁচ গুণ তিন পনেরো, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, আবার হর দিয়ে ভাগ করো চার হবে, লব দিয়ে গুণ করো কত হবে চার পাঁচ আট হবে, তাই না? তো তুমি কত পাচ্ছ তেইশ, নিচে বিশ, বিশ ভাগের তেইশ, একটা মিশ্র ভগ্নাংশ পরবর্তীতে করতে পারবো। এখন এই জিনিসটাকে যদি আমরা এইভাবে করি যে দেখো চার ভাগের তিন আর পাঁচ ভাগের দুই, আমরা করব কি নিচে আমি গুণ করব, এই দুটারে আমি গুণ করব, কত হলো বিশ, আর আর গুণ করব কত হলো পনেরো, আর আর গুণ করব কত হলো আট, পাইলাম আমরা তেইশ বিশ, বিশ ভাগের তেইশ, এই যে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমাদের হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ কখনোই চিন্তা করতে হবে না। তুমি বলতে পারো যে স্যার কখনোই কি লাগবে না? তুমি দেখো আরেকটা তোমাকে দেখাই যে ধরো চার ভাগের এক আর ধরো আট ভাগের তিন। এখন তুমি এখানে কি করতাম প্রচলিত পদ্ধতিতে লসাগু কত আট, চার দিয়ে আটে ভাগ করো দুই, দুই দিয়ে এক গুণ করো দুই, আট দিয়ে আট ভাগ করো এক, এক দিয়ে তিন গুণ করো তিন, কত পাইতা আট ভাগের পাঁচ। কিন্তু আমার পদ্ধতিতে যদি এখন তুমি করো চার ভাগের এক আর আট ভাগের তিন, চার আটা কত বত্রিশ, আট এক গুণ করো আড়াআড়ি গুণ করো আড়াআড়ি গুণ কত হলো আট, আড়াআড়ি গুণ করো কত হলো তিন চারা বারো, তাহলে কত পাইলা তুমি বত্রিশ ভাগের বিশ। এখন তুমি বলবো স্যার অ্যান্সার তো আসে নাই, অ্যান্সার অবশ্যই আসছে। তুমি এটাকে কাটাকাটি করতে পারবা কত দিয়ে চার দিয়ে, তাহলে চার আটা বত্রিশ, চার পাঁচা বিশ, তুমি পাচ্ছ কত আট ভাগের পাঁচ। ওই দেখো তুমি আট ভাগের পাঁচ ঠিকই পেয়ে গেলা। অর্থাৎ তোমাকে কষ্ট করে আর ওই হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ চিন্তা না করে তুমি কি মনে রাখবা, তুমি মনে রাখবা নিচের গুলোকে সরাসরি গুণ করবা, এরপরে আড়াআড়ি গুণ করবা, আড়াআড়ি গুণ করবা, বাস তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে।